পেটের চারিদিকে যে ভিসেরাল ফ্যাট বা বিভিন্ন অর্গানের চারিদিকে যে ফ্যাটটা জমে, এই এই চর্বিগুলো কিন্তু মারাত্মক। এই চর্বিগুলোকে পোড়াতে বা বার্ন করতে সাহায্য করে। এইটা শুধু ওজনই কমায় না, আমাদের পেটের ভিতরে বা ইন্টারনাল অর্গানের ভিতরে যে ভিসেরাল ফ্যাট নামক খারাপ চর্বি আছে সেটা কমাতে সাহায্য করে। এই চারটা বৈজ্ঞানিক উপায়ের মাধ্যমে আমরা গ্রিন টি যদি গ্রহণ করি তাহলে আমাদের ওজন কমে। আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমরা আমাদের পেশেন্টদেরকে প্রায় গ্রিন টি খাওয়ার জন্য মানে প্রেসক্রাইব করি এবং তারা গ্রিন টি খাচ্ছেন। গ্রিন টি অসাধারণ বেনিফিট আছে। তো আজকে গ্রিন টির একটা স্পেশাল বেনিফিট যেটা হচ্ছে ওজন কমানো, অর্থাৎ আমাদের ক্ষতিকারক চর্বি কমানো, একই সাথে ওজন কমানো, মেদ কমানো, এবং এই কমানোর মাধ্যমে আমাদের খারাপ কোলেস্টেরলগুলো কমে যায়, আমাদের ডায়াবেটিস থেকে আমরা অনেকটা বেরিয়ে আসতে পারি, আমাদের প্রেশার থেকে নিয়ন্ত্রণে চলে আসে, আমাদের ফ্যাটি লিভার থেকে নিয়ন্ত্রণে চলে আসে, আমাদের পিসিওএস যাতে সমস্যা হয়, অর্থাৎ ইনসুলিন রেজিস্ট্যান্স যেসব কারণে হয় সেসব কারণে তো ওজন বাড়ে, তো সেই কারণগুলো এখানে অনেকটা সলভ হয়ে যায়। তো আজকে আমরা গ্রিন টি দিয়ে কিভাবে মানে বৈজ্ঞানিকভাবে ওজন কমে গ্রিন টি গ্রহণ করলে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো গ্রিন টি আমাদের চারটা বৈজ্ঞানিক উপায় আজকে বলবো। এই চারটা বৈজ্ঞানিক উপায়ের মাধ্যমে আমরা গ্রিন টি যদি গ্রহণ করি তাহলে আমাদের ওজন কমে। প্রথম যেই কারণটা বলবো সেটা হচ্ছে এনার্জি এক্সপেন্ডিচার বা শক্তি খরচ বেড়ে যায়। আমরা জানি যে আমাদের শুধু হাঁটাচলা ব্যায়াম করলে ক্যালোরি খরচ হয় না, আমাদের শরীরের মধ্যে যে গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ যেমন আমাদের হার্ট, আমাদের ফুসফুস, আমাদের কিডনি, আমাদের ব্রেইন, এগুলো অনবরত চলতে প্রচুর ক্যালোরি প্রয়োজন হয়। তো এই ক্যালোরি যোগান দেওয়ার জন্য যেমন গ্রিন টিতে থাকা ক্যাটেচিন এবং ক্যাফেইন একসাথে কাজ করে শরীরে মেটাবলিক রেট এটা বাড়িয়ে দেয় এবং আমাদের অর্গানগুলো পর্যাপ্ত ক্যালোরি পায় এবং আমাদের ওজন কমে আসে। দুই নম্বর যে কারণটি বলবো সেটা হচ্ছে ফ্যাট বার্নিং বা চর্বি পোড়ানো বাড়িয়ে দেয়, ঠিক আছে? তো গ্রিন টি শরীরে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম কে সক্রিয় করে, যা আমাদের শরীরে সংকেত দেয় যে শক্তি বাইরে বের করো, মানে শক্তি জমানো শক্তিগুলো বাইরে বের করে নিয়ে আসো। এই সংকেত শরীরে জমে থাকা চর্বি, বিশেষ করে পেটের চারিদিকে যে ভিসেরাল ফ্যাট বা বিভিন্ন অর্গানের চারিদিকে যে ফ্যাটটা জমে, এই এই চর্বিগুলো কিন্তু মারাত্মক। এই চর্বিগুলোকে পোড়াতে বা বার্ন করতে সাহায্য করে, ঠিক আছে? তাহলে এইটা শুধু ওজনই কমায় না, আমাদের পেটের ভিতরে বা ইন্টারনাল অর্গানের ভিতরে যে ভিসেরাল ফ্যাট নামক খারাপ চর্বি আছে সেটা কমাতে সাহায্য করে। এছাড়া গ্রিন টি তিন নম্বর যে উপায়ের মাধ্যমে ওজন কমায় সেটা হচ্ছে আমাদের খাবারের মাধ্যমে যে কার্বোহাইড্রেট শরীরে প্রবেশ করে সেই কার্বোহাইড্রেট শরীরে কম অ্যাবজর্পশন করতে সাহায্য করে। কারণ গ্রিন টির মধ্যে একটা গুরুত্বপূর্ণ এনজাইম আছে, সেটা হচ্ছে আলফা অ্যামাইলেজ ও আলফা গ্লুকোসিডেজ। তো গ্লুকোসিডেজ এবং আলফা অ্যামাইলেজ এটা হচ্ছে কি করে, কার্বোহাইড্রেট অ্যাবজর্পশনটাকে বাধাগ্রস্ত করে। অর্থাৎ যে কার্বোহাইড্রেটগুলো আমরা গ্রহণ করছি, এরপর যদি আমরা গ্রিন টি খাই বা গ্রিন টি খাওয়ার আগে বা পরে যদি কার্বোহাইড্রেট খাই, তাহলে এই কার্বোহাইড্রেটের অনেক অংশ মানে শরীরে প্রবেশ না করে শরীর থেকে বেরিয়ে যায়। এভাবে আমাদের ওজন কমাতে গ্রিন টি সাহায্য করে। আর চার নম্বর যে কারণটি বলবো সেটা হচ্ছে আমাদের শরীরে ক্ষুধা বাড়ানোর যে হরমোন সেটা হচ্ছে গ্রেলিন। এই গ্রেলিন হরমোন আমাদেরকে ক্ষুধা লাগতে সাহায্য করে, বা আমরা যখন গ্রেলিন হরমোন বাড়ে তখন আমরা ক্ষুধার্ত হয়ে পড়ি এবং খাবার গ্রহণ করি। তো এই গ্রিন টির মধ্যে যে ক্যাটেচিন আছে সেটা হচ্ছে গ্রেলিন হরমোনকে কমিয়ে দেয়, যে কারণে গ্রেলিন কম মানে ক্ষুধা কম, ক্ষুধা কম মানে আমি কম খাবো এবং কম খেলে আমার ওজন কমে আসবে।
তাহলে এইভাবে গ্রিন টি আমাদের ওজন কমাতে সাহায্য করে। যদি সংক্ষেপে আমি বলি যে গ্রিন টি আমাদের মেটাবলিজম বাড়াচ্ছে, আমাদের চর্বি স্পেশালি ভিসেরাল ফ্যাট কমাতে সাহায্য করছে, খারাপ চর্বি কমাচ্ছে, কার্বোহাইড্রেট শোষণ কমাচ্ছে এবং আমাদের ক্ষুধা কমাচ্ছে। তাহলে এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা আমাদের গ্রিন টি যদি গ্রহণ করি তাহলে আমাদের শরীরের ওজন কমে আসবে এবং অন্যান্য উপকারগুলো পাবো। তো আমরা আমাদের রোগীদের জন্য যে গ্রিন টিটা সাজেস্ট করি সেটা হচ্ছে আমাদের পিওর মাচা গ্রিন টি। এটা জাপানি প্রোডাক্ট এবং থাইল্যান্ড হয়ে আসে, থাইল্যান্ডে প্রসেস হয়ে আসে। তো এটা অর্গানিক, ন্যাচারাল, গ্লুটেন ফ্রি, তারপর হচ্ছে dairy free, sugar free, organic and natural and non G M O. তো এটা খুবই কার্যকর এবং খুব অল্প সময় রোগীরা খুব ভালো বেনিফিট পান। তো আপনারা ট্রাই করেন এবং আমাদের ফিডব্যাকে জানাবেন, ঠিক আছে? তো গ্রিন টি আসলে গ্রিন টির উপকারিতা অনেক। গ্রিন টি নিয়ে কিছু ইনফরমেশন শেয়ার করলাম, আশা করি আপনাদের উপকারে লেগেছে। আর যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওগুলো আপনাদের জন্যই করা, জনস্বার্থে করা। যত বেশি আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন তত বেশি মানুষগুলো এই তথ্যগুলো পাবে এবং তারা উপকৃত হতে পারবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।